এই যে দর্শক, এটা হচ্ছে ডক্সি এভেট। এটা সব পশু পাখি, হাঁস মুরগি সবাই খাওয়ানো যাবে, ডক্সি এভেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের আমি কী কবুতরের ওষুধ ট্রিটমেন্ট দিই বা কী ওষুধ খাওয়াই সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো এই খামারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। তো এত সুন্দর কবুতর টাইট রাখতে হলে আপনাদেরকে ওষুধ সেবন করতে হবে। তো আমি যখন কবুতরকে খেতে দিয়েছি, দেখছেন সব কবুতরগুলো সুস্থ সবল, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সেমি নর, সাদা নর, লাল সুন্দরী। তো এভাবে কবুতর সুস্থ রাখতে হলে আপনাদেরকে প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিনে সকালে এবং দুপুরে ওষুধ খাওয়াতে হবে। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার কবুতরগুলো অনেক সুস্থ সবল আছে। তো আপনাদেরকে দেখাই যেগুলো কবুতর সেল করব, তারপরে ওষুধের কথাগুলো বলবো। বললাম যে কী কবুতর কী ওষুধ খাওয়ালে কবুতরগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে। তো এই যে মাশাআল্লাহ এক জোড়া বেবি আছে, দেখাচ্ছি। আয় আয়, এই যে বিস্কুট কালারের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ে মোজা অনেক বড়। আর একটাও বেবি আছে, এই যে বিস্কুট কালারের। কারো যাতে নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। এই যে বেবি, আহা, একদম অল্প দামে সেল দিয়ে দেবো, সমস্যা নাই। আর কালো দাগের বেবি আছে, এই যে এটা মাদি, মাশাআল্লাহ পায়ে অনেক বড় বড় মোজা, দেখতেই পাচ্ছেন। আর এই যে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর পায়ে ফেদার, যেগুলো নিচে বাজি কালো জাগ, এগুলো বিক্রয় করা হবে। তো কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে অনেক ট্রিটমেন্ট দিয়ে দেব। আর এক ভাই তো সাদা নর দেখতে চাইছিলেন, এই যে এটা হচ্ছে সাদা নর, এটা সাদা নর, এই যে নর, এটা নর আর এটা মাদি, এটা মাদি আর এই যে এটা নর, ঠিক আছে। মাদি আর একটাও আছে, এই যে এটাও মাদি, এটাও মাদি, আর এটা নর। দর্শক, এই যে এটাও নর, ঠিক আছে। তো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। 01718380527, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পাশে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর কারো কবুতর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে ফোন দিতে পারেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে বলে দেবো। অনেক ভাই কমেন্ট করেন কি আপনি কবুতরকে কী খাওয়ান, তো আমি বিস্তারিত যা বলে দিচ্ছি।
আমি কবুতরে কী খাওয়াই, তো আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন, এটা কিন্তু অনেক উপকারিতা কবুতরের জন্যে। তো এটার কারণ কাজ হচ্ছে সর্দি কাশি, তাছাড়া ধুন ধরা, এগুলো ঠিক হবে না। এগুলো এক একটা ওষুধ এক একটা কাজ। তো এগুলোর কাজ হচ্ছে সর্দি কাশি, ঠিক আছে? এগুলো সর্দি কাশি, এটা দাম মাত্র 25 টাকা নেবে। যে কোনো ফার্মেসিতে গেলে, আপনার পশু পাখির ফার্মেসিতে যাবেন, মানুষের ফার্মেসিতে গেলে পাবেন না। তো এগুলো আপনারা কিনে খাওয়াতে পারবেন, একদম কারেন্ট পিক আপ। এটা পাউডার জাতীয় ওষুধ, 25 টাকা দাম নেবে, 10 গ্রাম। তো আরেকটা দেখাই, যেটা হচ্ছে আমরা সবচেয়ে টেনশন নিয়ে থাকি, টেনশন নিয়ে এই জন্য যে পড়িস নি, আমার ঘর ভালো না, তো দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে, এটা বলে দিই, এটা কিন্তু অনেক উপকারিতা। আমরা যেসব কবুতরগুলো অনেক দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে এবং ঝুম ধরে থাকে, সেই কারণে যেটা ফার্স্ট ভেট, এটা কাজ হচ্ছে ফার্স্ট ভেট, পাতলা পায়খানা, চোনাচোনা এবং ঝুম ধরা থাকা, এক থেকে দুইবার খাওয়া দিলেই এটা কারেন্ট পিক আপ। এটা একদম ফার্স্ট ভেট দেখাই দিচ্ছি। এটার দাম নেবে মাত্র 12 টাকা। এটার দাম নেবে 12 টাকা। এটা আপনারা খাওয়াতে পারেন যাদের কবুতর এরকম সমস্যা। দেখতেই পাচ্ছেন আমার কবুতর অনেক সুন্দর টাইট আছে, সুস্থ সবল। তো আমি প্রতিদিনই খাওয়াই, শুধু অসুখ হলে না, আমার কবুতর অসুখ খুবই খুবই কম হয়। আমি সময় মতন ট্রিটমেন্ট করি, কৃমি ট্রিটমেন্ট ডোজ করি এবং সব ধরনের। তো আপনারা যে কোনো ফার্মেসির যে পশু পাখির আপনারা এগুলো খাতে পারেন। ফার্স্ট ভেট, এটা 12 টাকা দাম নেবে, আপনারা দুটা কিনে নেবেন। এটাও পাউডার জাতীয় জনিত। আর আরেকটা বলে দিই, এই দুটো একজাত করে আপনারা মিক্স করে খাওয়াইতে পারেন, সমস্যা নয়। এটা হচ্ছে ডক্সিভেট হচ্ছে 3 গ্রাম আর ফার্স্ট ভেট হচ্ছে এটা 2 গ্রাম। আপনারা 1 লিটার পানির মধ্যে মিশিয়ে খাওয়াতে পারবেন, সমস্যা নেই। এই যে এগুলো আমি খাওয়াই, তো অনেক সুন্দর, তো মাশাল্লাহ। তো কী কথা দেখছেন আমাকে জানাবেন, আপনাদের উদ্দেশ্য করে কোনো ভিডিওগুলো বানাই। তো আবার নেক্সট টাইমে আপনার কবুতর বিষয় নিয়ে আসবো। আর কী কথা দেখছেন জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।